দুনিয়াটা একটু চালাক না হলে চলা খুবই কষ্ট। আজকে আমার বাচ্চার হেলিকপ্টার দিয়ে বাতাস খাচ্ছি, কারণ সকাল থেকে এখানে যে পরিমাণ মানে বিদ্যুতের লোডশেডিং, আমি আপনাদেরকে বুঝাতে পারবো না কত কষ্টে আছে সাধারণ মানুষ। আমি এখন অনেক চালাক। উফ। উফ। এরকম যাদের বাসায় আছে তারা আমার মতো এরকম চালাকিটা করতে পারেন, ঠিক আছে? আল্লাহ, একটু শান্তি দাও। এই দেখেন, আমি অনেক চালাক কিন্তু। দুনিয়াতে একটু চালাক না হলে টিকা মুশকিল। ও, কারণ বর্তমান বাংলাদেশে লোডশেডিংয়ের অবস্থা একদম মারাত্মক লেভেলে চলে গেছে। আমি এখন এরকম পদ্ধতি ব্যবহার না করলে শান্তি পাবো না, তাই আপনাদেরকে আবারও দেখাচ্ছি। দেখেন আমি কিভাবে বাতাস খাচ্ছি। আহ, আহ, আহ। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।